হুগলিতে নার্সের রহস্য মৃত্যু এবং জানিয়ে কিন্তু রীতিমতো একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। ইতিমধ্যেই পরিবারের দাবি মেনে কিন্তু ময়না তদন্তের জন্য কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয়েছে মৃতার দেহ। ইতিমধ্যেই কিন্তু মানে একটা জটিলতা ঘটাচ্ছে যে ঠিক কি কারণে খুন, কারণ পরিবারের দাবিতে সে আত্মঘাতী হয়নি, তাকে খুন করা হয়েছে এবং তাদের মতেই কিন্তু ইতিমধ্যেই পরিবারের দাবি মেনে কল্যাণী এইমসে ময়না তদন্তের জন্য দেহটি নিয়ে যাওয়া হয়েছে। হুগলিতে নার্সের রহস্য মৃত্যু, গ্রেফতার নার্সিং হোমের মালিক এবং মৃতার বন্ধু, তাদের 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ময়না তদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয়েছে কল্যাণী এইমসে। পরিবারের দাবি মেনেই কিন্তু কল্যাণী এইমসে ময়না তদন্ত। ইতিমধ্যেই হুগলিতে নার্সের রহস্য মৃত্যুকে ঘিরে কিন্তু রহস্য দানা বাঁধছে। ঠিক কি কারণে খুন, পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে, কিন্তু হাসপাতালের তরফ থেকে তাদেরকে ডাকা হয়েছিল যে তাদের মেয়ে আত্মঘাতী হয়েছে এই বলে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, এই মুহূর্তের কি আপডেট রয়েছে জানতে চাইবো।
দেখো, 8:45-এ কল্যাণী এইমস হসপিটালে কিন্তু ময়নাতদন্তের জন্য তাকে আনা হয়েছে, Kolkata থেকে আনা হয়েছে। এখনো পর্যন্ত কল্যাণী এইমসে কিন্তু ময়নাতদন্ত প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে কিছুক্ষণ আগে, প্রায় 40 মিনিট হতে চলছে, প্রায় 40 মিনিটের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ময়নাতদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে কল্যাণী মহকুমা শাসক দপ্তর থেকে ময়নাতদন্তের জন্য ম্যাজিস্ট্রেট তিনি আসছেন ও কল্যাণী এইমস হসপিটালের জুনিয়র ডাক্তাররা আছেন ও কল্যাণী থানা পুলিশ প্রশাসন কিন্তু ঘটনাস্থলে আছেন, গয়েশপুর পুলিশ প্রশাসন কিন্তু ঘটনাস্থলে আছেন। এইমসে কিন্তু নিরাপত্তা একদম আটোসাটো বলা যায়। সকাল 8:45-এ ঠিক সে ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর থেকে Kolkata, Kolkata থেকে কিন্তু ঠিক এইখানে কিন্তু মৃতদেহ আনা হয়। আনা হওয়ার পরে পরে 40 মিনিট হতে চললে অতিক্রম হতে চলছে। এখনো কিন্তু ময়নাতদন্ত প্রক্রিয়া কিন্তু শুরু কিন্তু এখনো পর্যন্ত ম্যাজিস্ট্রেট কিন্তু এই কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে ম্যাজিস্ট্রেট কিন্তু তিনি ময়নাতদন্ত প্রক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত শুরু চলছে, কিন্তু কাজ এখনো পর্যন্ত পুলিশের নিরাপত্তা বলা যায় একদম আটোসাটো। মৌসুমী।
একেবারেই তাই, ধন্যবাদ। অবশ্যই খবরের দিকে আমাদের নজর থাকবে, আপাতত ধন্যবাদ তোমাকে। সিঙ্গুরে নার্স দীপালি জানার মৃত্যু হয় গত বুধবার। মৃতার বাবার অভিযোগ, ওই দিন রাত 11টা নাগাদ নার্সিং হোম থেকে ফোন করে আসতে বলা হয়। কেন আসতে বলা হচ্ছে কারণ জানতে চাইলে তখন জানানো হয় দীপালি গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন। এই খবর পেয়েই তারা নার্সিং হোমে পৌঁছন, কিন্তু সেখানে দীপালির দেহ তারা দেখতে পান না। মৃতার বাবা আরো অভিযোগ করেন, তাদের বলা হয় পুলিশ এসে দীপালির দেহ নিয়ে গিয়েছে। নার্সিং হোমে আত্মহত্যার কথা বলছে ঠিকই, কিন্তু দীপালিকে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছে তার পরিবার। ইতিমধ্যেই তাদের দাবি মেনে কিন্তু কল্যাণী এইমসে দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং ইতিমধ্যে তার প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের এই খবরের দিকে অবশ্যই নজর থাকবে।
পুলিশ জানিয়েছে এই ঘটনায় নার্সিংহোমের মালিক এবং মৃতার প্রেমিককে গ্রেফতার করা হয়েছে। আপনাদেরকে জানাই, দিন কয়েক আগেই সিঙ্গুরের ওই নার্সিংহোমে নার্সের কাজে যোগ দিয়েছিলেন নন্দীগ্রামের দীপালি। তার বাবা সুকুমার জানা জানান, বেঙ্গালুরু থেকে নার্সিং পড়ে বাড়ি ফিরেছিলেন দিন কয়েক আগেই। এক বান্ধবীর সূত্র ধরেই চাকরি পান তিনি এই নার্সিংহোমে এবং তারপরে কিন্তু তার দেহ উদ্ধার হয়, ঝুলন্ত দেহ। এবং নার্সিংহোমের দাবি যে সে আত্মঘাতী হয়েছে, কিন্তু পরিবারের লোকজনরা দাবি করছেন যে এটি আত্মহত্যার ঘটনা নয়, তাকে খুন করা হয়েছে। নার্সিংহোমের মালিক এবং তার প্রেমিককে কিন্তু ইতিমধ্যেই সন্দেহবশত গ্রেফতার করা হয়েছে। 10 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে। আসল কারণ কি তা অবশ্যই ময়না তদন্তের পর যেমন জানা যাবে, তারপরে তদন্তের গতি প্রকৃতি এগোলে কিন্তু বোঝা যাবে যে এই ঘটনার পেছনে কে বা কারা রয়েছে। আদৌ কি সে আত্মঘাতী হয়েছিল নাকি তাকে মেরে ফেলা হয়েছে। বৃহস্পতিবার মৃতার দেহ শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ময়না তদন্তের জন্য। সেখানে দুই দলের মধ্যে কিন্তু দুই দলের কর্মীদের মধ্যে বিক্ষোভ উত্তেজনা ছড়ায়। বিচারের দাবিতে তারা কিন্তু বিক্ষোভে সামিল হন। পরে পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতার বাবার দাবি, শ্রীরামপুরে ময়না তদন্ত করলে ভালো হতো, কিন্তু Kolkata য় নিয়ে আসা হয় দেহ, সেখানেও কিন্তু ময়না তদন্ত করা হবে না এমনটা বলা হয় এবং তারপরে তাদের দাবি মেনেই কল্যাণী এইমসে কিন্তু ময়নাতদন্তের জন্য দেহ ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়েছে। পরিবার চাইছিল এইমসে বা কমান্ড হাসপাতালে ময়নাতদন্ত করতে, তারা ইচ্ছে প্রকাশ করছেন। তাদের দাবি মতোই কিন্তু কল্যাণী এইমসে ময়নাতদন্তের জন্য দেহ পৌঁছে গিয়েছে। সিঙ্গুরের নার্স দীপালি জানার মৃত্যু হয় গত বুধবার। মৃতার বাবার অভিযোগ, ওই দিন রাত 11টা নাগাদ নার্সিংহোম থেকে ফোন করে আসতে বলা হয়। কেন আসতে বলা হচ্ছে কারণ জানতে চাইলে তখন জানানো হয় দীপালি গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন। এই খবর পেয়েই তারা নার্সিংহোমে পৌঁছন, কিন্তু সেখানে দীপালিকে তারা দেখতে পাননি। মৃতার বাবা জানিয়েছেন যে পুলিশ নাকি তাদের দীপালির দেহ নিয়ে গিয়েছে, এমনটাই তাদেরকে জানানো হয়। নার্সিংহোমে আত্মহত্যার কথা বলছে ঠিকই, কিন্তু পরিবারের বিশ্বাস তাকে খুন করা হয়েছে এবং এই নার্সিংহোমের মালিক এবং তার প্রেমিককে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন cpim নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা একটা ঘটনা দেখছি হুগলিতে নার্সের রহস্য মৃত্যু, যেই মৃত্যুকে নিয়ে কিন্তু রীতিমতো চাপান উতর তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই তার দেহ ময়না তদন্ত এবং তার দেহ নিয়ে রীতিমতো আমরা দেখেছি যে cpim দল এবং bjp র মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গিয়েছিল। কি বলবেন এই বিষয়টি নিয়ে?
নার্সের মৃত্যুটা তো দুঃখজনক, কোনো সন্দেহ নেই। কম বয়সের মেয়ে নার্স চাকরি করতে এসছে, 3 দিনের মধ্যে মারা গেল। পরিবারের সন্দেহ খুন, সেটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা হলো, এটা বোঝা গেল। পরিবার আসার আগে বডি তুলে নিয়ে চলে গেল। ওয়ালশ হাসপাতালে তদন্ত না হবে না, নিয়ে আসলো Kolkata মেডিকেল কলেজে। পরিবারের আপত্তি, এখন শেষমেশ বোধহয় এইমসে যাচ্ছে। সরকার যে কোনো ব্যাপারে এত ধামাচাপা দেওয়ার মনোভাবটা এখান থেকে স্পষ্ট হচ্ছে যে আসলে কিরকমের মনোভাবে। এমনিতে মহিলাদের নিরাপত্তা নেই সেটা তো বটেই, কারোরই নিরাপত্তা নেই, কিন্তু সমস্ত জিনিসটাকে ধামাচাপা দেওয়ার এই প্রচেষ্টাটা চূড়ান্ত নিন্দাযোগ্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই পরিবারের কথায়। এবং তার চেয়েও বড় কথা যে শেষমেশ ছাত্ররা মেডিকেল কলেজে যখন নিয়ে এসছে এসএফআই এবং অন্যরা, তারা যেভাবে রুখে দিয়েছে, তো এটি তো দরকার। খুশি মতন হবে নাকি?
সুজনবাবু, আরেকটা বিষয় জানতে চাইবো আপনার কাছ থেকে, যে আমরা দেখেছি আরজিকর আবহে সেখানে চিকিৎসকের এইরকম ভাবে ধর্ষণ করে খুন করার ঘটনা, সেখানেও যেরকম তার পরিবারের লোকেদের দাবি ছিল যে পুলিশের উপরে তারা ভরসা রাখতে পারছে না, এখানেও কিন্তু এক নার্সের মৃত্যু, তার পরিবারেরা দাবি করছেন যে পুলিশের উপর তাদের ভরসা নেই, তারা সিবিআই তদন্ত চাইছেন। কি বলবেন?
পুলিশের উপরে কেউ ভরসা রাখবে কি করে? পুলিশ যখন ধর্ষকের পাশে দাঁড়ায়, পুলিশ যখন অপরাধীর পাশে দাঁড়ায়, পুলিশ যখন দুষ্কৃতীর পাশে দাঁড়ায়, পুলিশ যখন পুলিশকে চূড়ান্ত অশালীন ভাষায় যারা বলে অনুব্রত মণ্ডল তাদের পাশে দাঁড়ায়, তখন পুলিশের উপরে মানুষ ভরসা রাখবে কেন? পুলিশ মন্ত্রী যখন পুলিশকে ভরসা করতে চান না, একেবারে সোজা দুষ্কৃতী তুলে নিয়ে চলে আসেন, তো পুলিশের মধ্যে কারোরই ভরসা নেই। মুখ্যমন্ত্রী তো ভরসা নেই, পুলিশ মন্ত্রীরও তো ভরসা নেই। পুলিশ মন্ত্রী পুলিশকে তার মতো করে ব্যবহার করছেন, কিন্তু পুলিশকে তিনি ভরসা করছেন এটা তো আপনিও বলতে পারবেন না, কেউই বলতে পারবে না। পুলিশের উপরে ভরসা রাখার কোনো কারণ নেই বাস্তবে। এমনকি রোজ তৃণমূলের যে সমর্থক কর্মীগুলো খুন হচ্ছে, তারা দেখতে পাচ্ছে যে খুন যারা করছে দুষ্কৃতী, তাদের পিছনেও পুলিশ। কেন ভরসা করবে?
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম cpim নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, সিঙ্গুরের নার্স দীপালি জানার মৃত্যু, সেই মৃত্যুকে ঘিরে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য এলাকায়। এবং ঠিক কি কারণে তাকে যেরকম বলা হয়েছে হাসপাতালের তরফ থেকে পরিবারের লোকেদের যে সে আত্মঘাতী হয়েছে, কিন্তু পরিবারের লোকেদের দৃঢ় বিশ্বাস সে আত্মঘাতী হয়নি, সবে সবেই সে কাজে জয়েন করেছিল, সবে সবেই ব্যাঙ্গালোর থেকে নার্সিং পড়ে সে এই নার্সিং হোমে কাজে যোগদান করেছিল। কি এমন ঘটনা ঘটলো যে তাকে আত্মঘাতী হতে হলো? এবং তাদের যেরকমটা হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছিল, তাদের আসার কথা বলা হয়েছিল এবং এসে দেখা যায় যে তার দেহ, অর্থাৎ মেয়েটির দেহ কিন্তু দেখতে পাননি পরিবারের লোকেরা। তাদেরকে জানানো হয় যে দেহ পুলিশ নিয়ে চলে গিয়েছে। যে আত্মঘাতী হলো, যার জন্য ডাকা হলো, কিন্তু তার দেহ দেখতে পেলেন না পরিবারের লোকজন, পুলিশ নিয়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানানো হয় হাসপাতালের তরফ থেকে। কিন্তু তার পরিবারের লোকেদের একেবারে দাবি যে এই ঘটনা সে ঘটায়নি, অর্থাৎ সে আত্মঘাতী হয়নি, তাকে মেরে ফেলা হয়েছে। এবং এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা যে খবর ইতিমধ্যেই ফোকাস করছি, হুগলিতে নার্সের রহস্য মৃত্যু, এবং আমরা দেখতে পাচ্ছি যেরকম আরজিকারের ঘটনাতেও যেরকম পুলিশের ওপর ভরসা রাখতে পারেনি পরিবার, এবারেও কিন্তু সে একই ঘটনার পুনরাবৃত্তি। পুলিশের ওপর ভরসা রাখা সম্ভবপর হচ্ছে না পরিবারের লোকেদের। তাদের দাবি মেনে ইতিমধ্যে ময়নাতদন্ত কল্যাণী এইমসে। কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে এই রাজ্যে যখন কারো মৃত্যু হয়, সে যদি তৃণমূল পরিবারেরও কেউ মারা যায়, সেই পরিবার একদম দীপ্ত কণ্ঠে বলে যে আমরা সিআইডি ইনকোয়ারি চাই না, আমরা পুলিশ প্রশাসনের ইনকোয়ারি চাই না, আমরা সিবিআই ইনকোয়ারি চাই। আর এখন দেখা যাচ্ছে আরেকটা নতুন প্রক্রিয়া শুরু হয়েছে যে মারা যাওয়ার পর যে সুরস্থাল হবে, পোস্টমর্টম হবে, সেই পোস্টমর্টম পর্যন্ত লোকেরা এদের হাতে দিতে সাহস পাচ্ছে না, বিশ্বাস করছে না। তার মানে অধঃপতন কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? একটা পরিবারের যখন একটি মেয়ে সন্তান এইভাবে রহস্যজনকভাবে মারা যায়, ঝুলতে থাকে, স্বাভাবিকভাবে সেই পরিবার তারা সরকারের উপর বিন্দুমাত্র বিশ্বাস করতে পারে না, বলে এইমসে তাদের সুরস্থাল হবে এবং তাদের দাবি মেনে এইবার অন্তত সরকার সেটা এইমসে করতে দিয়েছে। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অবস্থা কতটা সঙ্গীন। এখানে মানুষ ভীত, সন্ত্রস্ত, আতঙ্কগ্রস্ত এবং এখানে উন্মাদ এবং দস্যুরা কিভাবে দাপিয়ে চলেছে পশ্চিম বাংলায় রাজনৈতিক ছাতার তলায়, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম bjp নেতা রাহুল সিনহার সঙ্গে। যেমনটা জানা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের এগরার এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল ওই নার্স দীপালি জানার। বেশ কিছুদিন ধরেই দুজনের মধ্যে সম্পর্কে নাকি টানাপোড়েন চলছিল। পুলিশের অনুমান, নার্সের মৃত্যুর নেপথ্যে ওই যুবকের ভূমিকা থাকতে পারে, সে কারণেই তাকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও তদন্তে আরো জানা গিয়েছে যে বুধবার রাতে বাড়ি যাওয়ার সময় দীপালির সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন ওই নার্সিং হোমের মালিক। ফলে সেই বিষয়টিও থাকছে মৃত্যু রহস্যের তদন্তের আতশ কাচের নিচে। এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তার প্রেমিক এবং সেই নার্সিংহোমের মালিককে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং তাদের 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। বছর 24-এর দীপালির বাড়ি নন্দীগ্রামের রায়নগরে। মৃতার বাবার অভিযোগ যে বুধবার রাত 11টা নাগাদ নার্সিংহোমের তরফ থেকে তাদেরকে ফোন করা হয় এবং ডাকা হয়। ফোন করার কারণ জানতে চাইলে বলা হয় তার মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। ভোর 3:30 নাগাদ পরিবারের অন্য লোকদের নিয়ে নার্সিংহোমে পৌঁছন পরিবারের লোকজন এবং তারা সেখানে দীপালিকে দেখতে পাননি। ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ ব্যানার্জি। সত্যজিৎ বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কথা বলছি, হুগলিতে নার্সের রহস্য মৃত্যু এবং এই রহস্য মৃত্যুতে একের পর এক রহস্য কিন্তু ঘনীভূত হচ্ছে। পুলিশের উপরে আস্থা কিন্তু যেরকম আমরা দেখেছি যে আরজিকর আবহেও আরজিকরের নির্যাতিতার বাবা মা ছিল না, এখানেও কিন্তু একেবারেই নেই এবং সেই নার্সের মৃত্যুতে তারা চাইছেন সিবিআই তদন্তের দাবি তারা জানাচ্ছেন। কি বলবেন এই গোটা বিষয়টি নিয়ে?
দেখুন, এই যে ঘটনাটা, এই ঘটনাটা কালকে এটা নিয়েই পুরো সময়টা কেটেছে টিভি চ্যানেলদের।
হুম
এই যে মৃত্যুটা, এটা অস্বাভাবিক মৃত্যু, একটা আনন্যাচারাল ডেথ কেস রেকর্ডও হয়েছে। কিন্তু ঘটনা, এই ডেড বডি নিয়ে যে রাজনৈতিক নেতারা, আমি নামগুলো উচ্চারণ করছি না দলের, তারা এত দেহ নিয়ে টানাটানি করছে, তারা বেসিক্যালি তাদের উদ্দেশ্য, এদের অন্য উদ্দেশ্য, তারা দেহ নিয়ে বারবার টানাটানি করছে। দু নম্বর কথা হচ্ছে যে আনন্যাচারাল ডেথের পোস্টমর্টেম যেটা হবে, সেইখানে পোস্টমর্টেমের তিনটে ফ্যাক্টর বলি। তিনটে ফ্যাক্টর মধ্যে একটা ফ্যাক্টর হচ্ছে এটা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হবে, জুডিশিয়াল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিংবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট করবে এবং ডেড বডিতে কি কি ইনজুরি আছে সেগুলোকে তাকে লিখতে হবে রেজিস্টার বইয়ে। এবং যে পোস্টমর্টম যখন হবে তখন দুদিকে ভিডিও ফটোগ্রাফি থাকবে, এবং তিন নম্বর যেটা প্রশ্ন সেটা হচ্ছে যারা মারা গেছে, যিনি নির্যাতিতা যে মারা গেছে, তার নিয়ারেস্ট রিলেটিভ কিংবা গার্জিয়ান, অর্থাৎ বাবা কিংবা মা, তাদেরকে থাকতে হবে, তাদেরকে সই করতে হবে পোস্টমর্টমের ওখানে।
হুম
তো এই ইনকোয়েস্টে এইগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে আইনের ব্যাপারে বললাম, এগুলো প্রত্যেকটা জিনিস দরকার।
হুম
এখন মুশকিল হচ্ছে সাধারণ মানুষের অনেকের ধারণা হয়ে গেছে যে ক্যালকাটা পুলিশ মর্গ কিংবা অন্যান্য মর্গ যেগুলো স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে, তারা হয়তো বলবে যে না, এটা সুইসাইড হয়ে গেছে, এটা আসল হবে না। সেই জন্যই ওরা কোর্টের অর্ডার আজকে নিচ্ছে। কোর্টের অর্ডার নিয়ে এটা হয় কমান্ড হসপিটাল কিংবা এইমসে গিয়ে ওদের এই বাবার যে কথা, সে এইমস কিংবা কমান্ড হসপিটালে গিয়ে এটার এক্সামিনেশন হবে, postmortem examination to ascertain the actual cause of death. মেয়েটাকে সত্যি খুন করা হয়েছে, তা মেয়েটা সুইসাইড করেছে, মেয়েটা সত্যি রেপ হয়েছিল কিনা, ধর্ষিত হয়েছিল কিনা, এটা তো খুবই অস্বাভাবিক ঘটনা।
হুম
মাত্র 3 দিন চাকরি করেছে মেয়েটা, এটা কিন্তু বুঝতে হবে, একটা গ্রামের মেয়ে যাদের শহর সম্বন্ধে আইডিয়া নাই, মাত্র 3 দিন চাকরি করেছে, তার মধ্যেই মারা গেছে।
একদম।
একটা মারা যাওয়া যেমন দুঃখেরও ব্যাপার, তেমনি জানারও দরকার আছে সাধারণ লোকের যে এটা কি হয়েছিল, খুন হয়েছিল তা খুব আত্মহত্যা হয়েছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মেয়েটা কি ধর্ষিত হয়েছিল, মানে একজন ধর্ষণ করেছে না দুজন তিনজন কিংবা গণধর্ষণ হয়েছিল, এইটা জানার কিন্তু খুব দরকার আছে। সাধারণ মানুষ এটা উৎকণ্ঠায় ভুগছে। সুতরাং এটা একটা নিউট্রাল দু জায়গায় এটা পোস্টমর্টম করতে হবে। যদি ক্যালকাটা পুলিশ মর্গ হয় তাহলে তো হয়ে একটা হলো, আবার সেইটা আবার গিয়ে ওখানে করতে হবে আপনার এইমস কিংবা যদি কমান্ড হসপিটালে কোর্ট অর্ডার দেয় তাহলে সেইভাবে করলে অ্যাকচুয়াল কজ অফ ডেথ এবং কি সময়ে মারা গেছে, টাইম অফ ডেথ, এগুলো প্রত্যেকটা জিনিস পোস্টমর্টমের মধ্যে লিপিবদ্ধ থাকবে এবং অর্গানগুলোর কি অবস্থা ছিল সেটাও কিন্তু থাকবে। এটুকুই আমার ছোট করে বক্তব্য।
বেশ, আমরা কথা বলছিলাম Kolkata পুলিশের প্রাক্তন পিসি সত্যজিৎ ব্যানার্জির সঙ্গে। তার সুচিন্তিত মতামত আমরা শুনলাম যে এই ময়না তদন্ত কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, ঠিক কি কারণে তার মৃত্যু এবং কি কি বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখতে হবে, তবে কিন্তু আসল কারণটি জানা সম্ভবপর হবে। ইতিমধ্যেই কিন্তু পরিবারের অভিযোগের ভিত্তিতে খুন সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে, যথাযথ আইনানুগ ব্যবস্থাও কিন্তু ইতিমধ্যেই নেওয়া হচ্ছে এমনটাই জানা যাচ্ছে।